সুপ্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন প্রবাসী স্ত্রী আমেনাকে, যার বাবার নাম আব্দুর রহিম, গ্রাম কল্যাণপুর, থানা সখীপুর, জেলা টাঙ্গাইল, যিনি তার প্রবাসী স্বামীর প্রায় 4 লক্ষ টাকা, 2 ভরি স্বর্ণ এবং অন্যান্য জিনিসপাতি নিয়ে পালিয়ে গিয়েছে। ভালো করে দেখে নিন সেই প্রবাসী স্ত্রী আমেনাকে। একজন প্রবাসীর মাথার ঘাম পায়ে ফেলে যে উপার্জন, সেই উপার্জন কিন্তু সেই স্ত্রীকে ভরসা করে কিন্তু একজন প্রবাসী তার সমস্ত কিছু স্ত্রীকে দিয়ে থাকে। আর সেই স্ত্রী এরকম ভাবে বিশ্বাসঘাতকতা করে তাকে সর্বশান্ত করে চলে যায়। আমেনাকে দেখতে পাচ্ছেন, আমরা তার কয়েকটি ছবি দেখাচ্ছি। দেখা মাত্র আপনারা অপরাধ প্রকাশ চ্যানেলে ফোন দিতে পারেন, ফোন দিতে পারেন আইন শৃঙ্খলা বাহিনীকে। অপরাধ প্রকাশ চ্যানেলের নাম্বার হলো 01781289261। আবার বলে দিচ্ছি, 01781289261। সেই কাঞ্চনপুর গ্রামের আব্দুর রহিম মিয়ার ছেলে, যিনি আমেনাকে দেখতে পাচ্ছেন, যিনি রাকিব নামের এক ছেলের সাথে চলে গিয়েছে, যার বাবার নাম মনির, গ্রাম ভাদাইয়া কাজীবাড়ি। আমরা সেই রাকিবকেও দেখাচ্ছি, যে রাকিবের সাথে সেই প্রবাসী স্বামীর নগদ টাকা এবং স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে গিয়েছে। সেই পাশেই দেখতে পাচ্ছেন সেই রাকিবকে। এই সেই রাকিব, যার বাবার নাম মনির, গ্রাম ভাদাইয়া কাজীবাড়ি, সখীপুর। আমরা যাকে দেখতে পাচ্ছি তিনিই কিন্তু সেই প্রবাসী বাবর আলীর ছেলে মোহাম্মদ আলিম, যিনি প্রবাসে থাকে, যার বাড়ি কাউলজানি, তার স্ত্রীকে নিয়েই কিন্তু পলাতক রয়েছে, যার নগদ টাকা এবং স্বর্ণ অলংকার নিয়ে তিনি পলাতক রয়েছে, যাকে খুঁজে পেতে সেই প্রবাস থেকে অপরাধ প্রকাশ চ্যানেলে বারবার ফোন করে তাদের খুঁজে পেতে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। তো আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, বাসাইল থানা, গ্রাম কাউলজানি, ইউনিয়ন কাউলজানি। তো আমি মালয়েশিয়া রিয়াদে থাকি, ফেরি বিষয়ে ঘুরে ঘুরে কাজ কাম করি। তো এই গত 27 তারিখ রবিবার দিন আমার স্ত্রী পরকীয়া করতো, করার পরে হের সাথে বাইকে গেছে গত রবিবার, এই 27 তারিখ রবিবার দিন বেলা 10 ঘটিকায়, বেলা 10টায় বাইকে গেছে। আমার এই ভিডিও করার মানে হলো এর কোনো খোঁজ খবর পাইতেছি না কোন জায়গায় আছে বাংলাদেশে। তো এই অপরাধ চ্যানেলের পক্ষ থেকে কাছে আমি এই ভিডিওটা ভাই পাঠাইতেছি, আপনি একটু প্রচার করে দিবেন আইন প্রশাসনের লোক নিয়ে, তো আমার এই কাজটা করে দেন। আমার কিছু 3,73,000 টাকা নিয়ে গেছে, 2 ভরি স্বর্ণ নিয়ে গেছে। তো ও গেছে যার সাথে তার ভালো থাক, সমস্যা নেই, কিন্তু আমার সম্পত্তি উদ্ধার করে দিবেন। অপরাধ চ্যানেলের বাইক আছে, এর আমার নিবেদন, আইনের লোক নিয়ে আমার সম্পত্তি উদ্ধার করে দিবেন। তো এই আসসালামু আলাইকুম।
এই সেই রাকিব, যার বাবার নাম মনির, বাড়ি ভাদাইয়া কাজীবাড়ি সখীপুর, যিনি একজন প্রবাসী স্ত্রীকে নিয়ে পলাতক রয়েছে। সেই প্রবাসীর নগদ টাকা এবং স্বর্ণ অলংকার নিয়ে পলাতক। তাকে ধরে দিতে সহযোগিতা করুন। শুনুন, সেই প্রবাস থেকে পাঠানো সেই প্রবাসী ভাইয়ের সরাসরি মুখের কথা শুনুন। এদের ধরিয়ে দিতে সহযোগিতা করুন। যেখানে পালিয়ে থাক, যে সকল প্রবাসী ভাই বোনেরা ভিডিওটি দেখছেন, প্লিজ আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করুন এবং ফোন করতে পারেন অপরাধ প্রকাশ চ্যানেলে। ফোন করুন 01781289261। সেই প্রবাসী স্ত্রী আমিনাকে দেখতে পাচ্ছেন, যে আমিনা স্বামীর নগদ টাকা এবং স্বর্ণ অলংকার নিয়ে পলাতক রয়েছে। তারা যেখানেই থাক, আমরা প্রাথমিক পর্যায়ে সংবাদ পেয়েছি ঢাকা কোনো এক জায়গায় তারা রয়েছে এবং সেই রাকিব গাড়ি চালায়। তাই তাকে দেখা মাত্র আপনারা ফোন করতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী টাঙ্গাইল, সখীপুর কিংবা বাসাইল থানা অথবা অপরাধ প্রকাশ চ্যানেলে ফোন করলে আমরা তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে নিয়ে ধরে নিয়ে আসবো। ফোন করতে পারেন 01781289261। একজন প্রবাসী স্ত্রী দেখতে পাচ্ছেন সেই আমেনাকে, যার বাবার নাম আব্দুর রহিম, বাড়ি সখীপুর, সখীপুর কল্যাণপুর যার বাড়ি। আমরা কিন্তু সেই আমিনাকে দেখাচ্ছি, যিনি তার স্বামীর গচ্ছিত টাকা এবং স্বর্ণ অলংকার নিয়ে একজন পরক্রিয়া প্রেমিকের সাথে পলাতক রয়েছে, যার নাম রাকিব, পিতা মনির, তার বাড়ি ভাদাইয়া কাজীবাড়ি।